তো আমি আবার রিপিট করছি, খেলাফত আন্দোলন তো বলেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী 179, জাতীয় নাগরিক পার্টি 30, বাংলাদেশ খেলাফত মজলিস 20, খেলাফত মজলিস 10, এলডিপি 7, নেজামে ইসলাম পার্টি 2, আমার বাংলাদেশ পার্টি 3, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি 2। এই হচ্ছে এই পর্যন্ত আমাদের আসন কনফার্ম করা যেগুলো, সেগুলো আমরা ঘোষণা করলাম। বাকি আসনগুলোই আমাদের আরও যারা শরীক দল আছে, আমরা আশা করি ওনারা এখানে ঐক্যমত্যের ভিত্তিতে ওনারাও আমাদের সাথে থাকবেন এবং তখন আমরা ওনাদের আসনগুলো যেগুলো বাকি আছে সেসব বিষয়ে আপনাদেরকে অবহিত করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আমার নাম হচ্ছে মাঝহার, ইস্টার্ন নিউজে কাজ করি। আপনারা বলছিলেন যে আপনাদের 11 দলীয় জোট, আমরা গত বছর থেকে দেখছিলাম আপনারা 11 দলীয় জোট।
বললাম যে বাকি সিটগুলো ওরা যেভাবে বলছে।
আজকে আপনারা যারা বসে আছেন এই আসলে একটা পার্টি নেই, যেহেতু আপনারা বলছেন 11 দলীয় জোট, এই পার্টি না আসার কারণ কি এর মাধ্যমে আপনাদের জোটে ভাঙনের আভাস কিনা? এক আরেকটা বিষয় হচ্ছে আপনারা বলছেন ওয়ান বক্স পলিসি,
আপনি একটা করেন, অন্যদেরকে সুযোগ দেন।
এটা দিয়ে সম্পূর্ণ প্রশ্ন
না, এটাতেই থামেন, এক নম্বরে থামেন আপনি। ওনার প্রশ্ন হলো যে আমরা যখন সূচনা করি তখন আমাদের সাথে আরেকটা পার্টি ছিল, আজকে এখানে দেখা যাচ্ছে না। আরেকটা পার্টি আমাদের সাথে সূচনায় ছিল, এখানে দেখা যাচ্ছে না। তারা এটা জোটে ভাঙ্গনের কোনো ব্যাপার কিনা, তারা নিজেদের নিয়ে আরো বোঝাপড়া করছেন, তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে, তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা বলছেন যে ওয়ান বক্স পলিসি, আসলে যেহেতু আপনাদের একটা অন্যতম এতদিন ধরে যে জোটটাকে নিয়ে আপনারা আগাচ্ছিলেন আর কি, সেই জোটটা 10 দল থেকে 11 দলে, এবং মোটামুটি ভাবে যারা এই ঐক্যের ব্যাপারে শুরু থেকে আপনাদের সাথে একদমই
আমি যেটা আসি
আপনি এটা রিপিট করবেন না, আপনি কি বলতে চান সেটা বলেন।
ঐক্যবদ্ধ ছিল, তাহলে এই এক ওয়ান বক্স পলিসিটা আসলে কিভাবে করবেন তাহলে এই জোট যদি ভেঙে যায়?
জোট ভাঙবে কেন? জোট তো ভাঙে নাই, জোট তো আছে। সেই জোটে হয়তোবা ধরেন কোনো একটা পার্টিকুলার দল তাদের যে কোনো কারণেই হোক তারা একমত হইল না, এর মানে তো জোট ভাঙা না। আর এটা আরেকটা জিনিস আমরা ক্লিয়ার করি, আমরা কিন্তু কখনো জোট বলি নাই, আমরা বরাবর বলে আসছি এটা হইল নির্বাচনী সমঝোতা। এখন আমরা বলছি এটা নির্বাচনী ঐক্য। জি, এরপরে আর কারো কোনো প্রশ্ন? ওনাদের অবস্থান পরিষ্কার হওয়ার পরে এটাও জানবেন ইনশাআল্লাহ। আর কয়টি চেয়েছিল এটা তো জানা উচিত না আসলে, চাইবো তো আমি সবগুলি, আপনিও চাইবেন বেশি করে। আমরা সবাই সবার সাথে আছি।
আপনাদের এটা ইসলামিক জোট ছিল, আপনারা 8টা দল, কিন্তু আজকে সাথে সাথে যারা বসে আছেন অনেকে ইসলামপন্থী রাজনীতি করেন না, এটা যেহেতু আপনাদের ইসলামপন্থীদের ওয়ান বক্স পলিসি দিয়ে শুরু হয়েছিল, এখন আর আপনারা ওয়ান বক্স পলিসিতে আছেন। প্রশ্ন হচ্ছে, এখন কি আপনারা ইসলামপন্থীদের ওয়ান বক্স পলিসি বলবেন, নাকি আপনাদের এখন
দেখেন, আপনার কথা সঠিক না পুরোপুরি। আমরা শুরুতেই কিন্তু সব ধরনের দল নিয়েছিলাম। জাগপা ইসলামী দল না তো, বিডিপি ইসলামী দল না তো, তারা তো শুরু থেকেই ছিলেন। আমরা মূল থেকে যেভাবে ছিলাম, জাস্ট এটার এক্সটেনশন হয়েছে, এর বেশি কিছু হয়নি।
আমি কাজ করি লন্ডনের the economics news পেপারে। আমি জাস্ট জানতে চাই আপনার কাছে যে আপনারা যে ইনক্লুসিভ একটা নির্বাচন ঐক্য করেছেন, সেটির মিশন এবং ভিশন কি হবে? এটা কি শরিয়ার যে একটা ব্যাপার আছে সেটি কি এখানে মূল পয়েন্ট হিসেবে থাকবে, না অন্যান্য কোনো পয়েন্ট থাকবে?
আপনারা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে সব পেয়ে যাবেন, আমাদের পলিসি পেপারে সব পেয়ে যাবেন। এটা বিস্তারিত বিষয়, এখানে এটা মানে সবিস্তারে বলা সম্ভব নয়। পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরেন, খুব সহসাই পেয়ে যাবেন। আমার মনে হয় যে চমৎকার চমৎকার প্রশ্নগুলো সবার পক্ষ থেকে এসেছে। সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, একসাথে জাতিগত নিয়ে আমরা সমান্তরাল লড়াই করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।
হাত
একাত্তর নির্বাচনী ঐক্য জিন্দাবাদ।
সবাই হাত ধরে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। হাত না পেয়ে আমরা এত কৃতজ্ঞ আপনার জন্য। আপনি ক্রাইসিসের সময় ইতিহাস ভূমিকা নিয়েছেন, এটা এমনি ছোট দেখা যায় না, এটা অনেক।
জি, সাংবাদিক ভাইদের অনুরোধ করছি আপনারা পেছনে।